আসসালামু আলাইকুম, আশা করি বিশ্বাস আমরা সবাই ভালো আছি। গুরুত্বপূর্ণ কথা নিয়ে কিছু ভিডিও করব আজকে। এটা হচ্ছে আপনারা যারা সিসিটিভি নিয়ে যাদের মন্তব্য আছে, অনেকে আপনারা জানেন না যে সিসিটিভি ক্যামেরা, অনেকে ভাবেন যে আসলে ওয়াইফাই থাকলে আমরা কি ইউজ করতে পারবো বা ওয়াইফাই ছাড়া কি আমরা সিসিটিভি ক্যামেরা আমরা মনিটরিং করতে পারবো না বা আমরা বাসায় লাগাইতে পারবো না, অনেকে এরকম ভাবেন। তো এটা আসলে একেবারে ভুল ধারণা। মূলত আজকের ভিডিওটি ওই কারণে, তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে সিসিটিভি সম্পর্কে আপনাদের কোনো ভুল ধারণা থাকলে ওটা কেটে যাবে ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে কিছু ক্যামেরা সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দেব। এটা হচ্ছে আপনারা যারা ভাবেন যে আমি বাসাতে একটা বা দুইটা ক্যামেরা লাগাবো, যারা ভাবতেছেন বাসাতে কোনো মনিটর নাই, কোনো মেশিন নেই, দুইটা ক্যামেরা আপনারা চাইলে 4-5টা ক্যামেরা লাগাইতে পারেন। আপনারা একটা বা একাধিক ক্যামেরা যদি লাগান তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা এই মেশিনের ক্যামেরাগুলো লাগালে বেস্ট হয়। কারণ মেশিনের ক্যামেরাগুলো লাগালে আপনার যদি মেশিনটা ভিতরে থাকে, সেফটি থাকে, ক্যামেরাটা আপনার বাইরে, চোরে যদি ক্যামেরাটা আপনার নিয়ে যায় তাহলে মোটামুটি রেকর্ডটা আপনার মেশিনে থাকে। তো পরে আপনারা যে কোনো মনিটরে বা যে কোনো আপনার মোবাইলে আপনারা রেকর্ডটা দেখতে পারবেন চোরে কিভাবে নিয়ে গেছে। আর যদি আপনারা এই ক্যামেরাগুলো লাগান, এগুলা ইমু রেঞ্জার, এগুলো জাস্ট আপনি মোবাইলের মাধ্যমে অ্যাক্সেস করতে পারবেন। এগুলো আবার মেশিনেও চলে, মেশিনের মাধ্যমে আপনারা অ্যাক্সেস করে দেখতে পারবেন, মনিটরিং করে দেখতে পারবেন। ওটা হচ্ছে আপনাদের এই ক্যামেরাটা যদি আপনারা বাইরে লাগান বা রুমে লাগাইলেন, যদি কোনো দুর্ঘটনা হয়, দুর্ঘটনা হইলে আপনারা যদি ক্যামেরাটা যদি ভেঙে ফেলে, ভেঙে ফেললে যদি ক্লাউড স্টোরেজ করা না থাকে তাহলে আপনাদের রেকর্ডটা থাকবে না, সিকিউরিটি এখানে থাকবে না। তো আমি এই কারণে অনেকে বলে যে ভাই ক্যামেরাগুলো তো মোটামুটি ক্যামেরা মেশিন ছাড়া ক্যামেরাগুলো চললে তো অনেক প্রাইস কম হয়, তো আমরা তাহলে এগুলো লাগাই। এগুলো লাগাইতে পারেন, সমস্যা নাই। যদি আপনাদের চুরির যদি ওরকম ভাবে ইয়ে না থাকে, অনেকজনের দোকানে লাগান, দোকানে অনেক সময় একজন কাস্টমারকে কত টাকা দিচ্ছেন, কত টাকা আবার ফিডব্যাক নিছেন, এগুলো মনে থাকে না, ঠিক আছে। অনেকে বলে 100 টাকা দিয়ে বলে আমি 500 টাকা দিছি, 1000 টাকা দিছি। ওইটা আপনারা শনাক্ত করার জন্য, ওই জিনিসগুলো শনাক্ত করার জন্য এই ক্যামেরাটি আপনারা ব্যবহার করতে পারেন বা সেট আপ করতে পারেন, ঠিক আছে। যদি আপনারা একেবারে পার্মানেন্ট, যেটা আপনাদের ক্যামেরা ছাড়া আপনাদের চলে না, একেবারে পার্মানেন্ট দরকার প্রয়োজন, তাহলে আপনারা মেশিনের যে ক্যামেরাগুলো মেশিনের সেট আপটা নিতে পারেন। কারণ হলো এগুলোতে সিকিউরিটিটা একেবারে নেই বললে চলে। মেমোরিটা নষ্ট হয়ে গেছে, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, রেকর্ডটা শেষ হয়ে গেছে। আর ওখানে ক্যামেরা নষ্ট হয়ে গেছে, আপনার রেকর্ডটা থাকবে, ক্যামেরাটা ভেঙে ফেলছে, আপনার রেকর্ডটা থাকবে।
আচ্ছা, যাই হোক, আপনাদেরকে আজকে ক্যামেরা সম্পর্কে কিছু ধারণা দেবো। এই ক্যামেরাটি আপনারা কিভাবে ইউজ করতে পারবেন, যাদের বাজেট কম তারা এই ক্যামেরাগুলো আপনারা সেট আপ করতে পারেন। এই ক্যামেরাগুলো আপনারা কি কি সুবিধা এই ক্যামেরাগুলোতে পাবেন ওইটা আপনি বলে দিচ্ছি। প্রথমত এটাতে এই 2 মেগাপিক্সেল একেবারে ফুল এইচডি ভিডিও আপনাদেরকে আউটপুট দিবে। দ্বিতীয়ত এটাতে দুইটা, একটা মাইক্রোফোন আর একটা স্পিকার থাকবে, যেটা আপনি এখান থেকে কথা বললে যদি আপনি বিদেশে থাকেন তো এখান থেকে মনিটরিং করে আপনি দেখতে পারবেন। তারপরে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা এটা মুভ করতে পারবেন, মানে রোটেশন করতে পারবেন এদিকে ওদিকে। তারপরে এখানে 256 জিবি SD card supported, এটা মোশন ডিটেক্ট আছে। তো এটার মধ্যে আপনার কালারও হয়, নাইট ভিশন হয়। তো এই ক্যামেরাটি হচ্ছে আপনার নাইট ভিশন, এটাতে হিউম্যান ডিটেক্ট, তারপরে এটাতে আপনি RJ45 connector দ্বারা এটা আপনারা পরিচালনা করতে পারবেন, সরাসরি রাউটার থেকে কানেকশন দিতে পারবেন। আর আপনারা চাইলে এটা তার ছাড়াও কানেকশন করতে পারবেন, তার ছাড়াও আপনারা এটা কানেকশন করে আপনারা ইউজ করতে পারবেন। এই ক্যামেরাটির বাজেট আপনাদের 2000 থেকে 2500 টাকার মধ্যে এই ক্যামেরাটির বাজেট। আমি বাজেটটা বলে দিলাম ক্যামেরাটির। ইজভিজ ব্র্যান্ডের ক্যামেরা এটা হচ্ছে এটা। এগুলো আপনারা লাগাইতে পারেন মোটামুটি। আপনাদের রুমটা যদি আপনার 60 ফিট বাই 70 ফিট বা তার চেয়ে বেশি, বা আপনাদের 300 মিটার, সরি এই 30 মিটার বা 40 মিটার, 30 মিটার পর্যন্ত একেবারে ভালোভাবে ক্যামেরাগুলো আপনার ইয়ে করে, কাভারেজ করে, মোটামুটি ভালো ভিউ দেয় এই ক্যামেরাগুলো। এটা হচ্ছে 2K 3 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা তো মোটামুটি আপনার আগের ক্যামেরাতে যা যা ফিচার আছে সেম এটা তো আছে। ওটাতে একটা ওয়াইড অ্যাঙ্গেল বেশি, যেটা এই মুহূর্তে দেখাচ্ছি। ওটা ছোট যদি কোনো রুম হয়, ছোট কোনো রুম হইলে আপনি এই ক্যামেরাটা ইউজ করতে পারেন, ইমো রেঞ্জার 2। আর যদি আপনার রুমটা একটু বড় হয় তাহলে এটা ইউজ করতে পারেন। এই দুইটার মধ্যে তফাৎটা হইলো এটা। তাহলে আপনি কিভাবে তফাৎটা বুঝবেন? এই ক্যামেরার লেন্স হচ্ছে আপনার 3 পয়েন্ট, সরি এটা হচ্ছে 4 mm লেন্স, তার মানে এটা তো ওয়াইড অ্যাঙ্গেল কম থাকবে। আপনারা এগুলো একটু দেখে তারপরে ক্যামেরাগুলো ক্রয় করবেন। এটা লেন্সটা হচ্ছে আপনার 4 পয়েন্ট লেন্স, আপনারা এখানে দেখছেন ক্যামেরা সবগুলোর গায়ে লেন্সের এমএমটা দেওয়া থাকে। আর এটা হচ্ছে আপনার 3 mm, নয়তো বা এটা, হ্যাঁ এটা হচ্ছে 3.6 mm, তার মানে এটা তো ওয়াইড অ্যাঙ্গেল বেশি। আর একটা হচ্ছে একেবারে ওয়ারেন্টি ছাড়া, ওয়ারেন্টি বিহীন ক্যামেরা, এটা হচ্ছে এটা। যারা একেবারে কম বাজেটের মধ্যে ক্যামেরা খুঁজেন, এটা হচ্ছে এটা একেবারে কম বাজেটের মধ্যে ক্যামেরা, B380 Pro, B380 মডেলের একেবারে কম দামের মধ্যে এই ক্যামেরাটি আপনারা B380 camera, smart WiFi camera mini, এটা plug and play, just play করবেন, একটা পাওয়ার কানেকশন দিবেন, ব্যাস এতটুকুর মধ্যে আপনাদের ক্যামেরাটি রান হয়ে যাবে এতটুকু। তবে এটার একেবারে মেনটেন্যান্স একেবারে সোজা, মানে একেবারে ইজিভাবে এটা মেনটেন্যান্স করা যায়, সেট আপ করা যায়। এটা হচ্ছে এটার মধ্যে আপনাদের সেম ভিউ থাকে, তবে এটাতে রেজুলেশন আপনারা প্রিভিয়াস যে ক্যামেরাগুলো দেখাচ্ছি ওগুলোর মতো আপনার এটাতে ওরকম ইয়ে পাবেন না, আউটপুট, ভিডিও আউটপুট পাবেন না, এটাতে রেজুলেশন একটু কম থাকবে। এগুলো সাধারণত 2 মেগাপিক্সেল বলে, তো এগুলোতে 2 মেগাপিক্সেল থাকে না অনেক সময়, এগুলোতে 1.5 মেগাপিক্সেল আমরা যেটা বলি 1.5 কত মেগাপিক্সেলের থাকে হয় সাধারণত। এই ক্যামেরাটির আপনার প্রাইস হয়ে যাবে আপনার 1000 থেকে 1500 টাকা, আর না 1000 থেকে 1800 টাকা, এতটুকুর মধ্যে আপনাদের প্রাইসটা থাকবে। একেবারে লো বাজেটের মধ্যে যদি আপনাদের বাজেট কম থাকে তাহলে এই ক্যামেরাটি আপনারা সেট আপ করতে পারেন। তবে এটার কোনো আপনার ওয়ারেন্টি থাকবে না, এই ক্যামেরাটি নষ্ট হলে কোনো ওয়ারেন্টি নাই, কোনো জায়গায় আপনারা ওয়ারেন্টি এটা পাবেনও না, এগুলা ওঠে। আরেকটা ক্যামেরা হচ্ছে আপনাদের বাল্বের ক্যামেরা, এটা অনেকে দেখছেন, এই ক্যামেরাটির ভিডিও অনেকে দেখছেন। হচ্ছে বাল্ব ক্যামেরা, সেম এটারও 2K 3 MP resolution. এটাতে প্রিভিয়াস ইমো রেঞ্জার 2 এগুলোতে যা যা থাকবে এটা তো তা থাকবে, এটাতে একটা ফিচার বেশি, ওটা হচ্ছে এটাতে আপনার লাইট থাকবে, যা মানে আপনি ফোল্ডারে ইন করে দিছেন, লাইটের ফোল্ডারে ইন করছেন, ক্যামেরা রান হয়ে গেছে, এক্সট্রা কোনো তার লাগলো না, তারের কোনো ঝামেলা নাই, ওয়্যারের কোনো ঝামেলা নাই, কোনো কিছু এখানে কানেকশন করা লাগবে না, ওয়্যারলেসের মাধ্যমে এই ক্যামেরাগুলো আপনারা মোবাইল থেকে মনিটরিং করতে পারবেন একেবারে ইজিভাবে। তার পাশাপাশি এটাতে আপনারা লাইটটা আপনারা মোবাইল থেকে এই উপরে যে ইয়েটা দেখতেছেন এটা হচ্ছে লাইট, এই পুরোটা হচ্ছে লাইট, এটা হচ্ছে লেন্স ক্যামেরা, আর এটা হচ্ছে লাইট পুরোটা। এটা একেবারে এনার্জি যে বাল্বগুলো আছে আমাদের ল্যাম্প যে বাল্বগুলো আছে এই বাল্বগুলোর মতো এটা জ্বলবে রাতে, আপনি বুঝবেন না এটা কি ক্যামেরা নাকি এটা লাইট, এটা বোঝার মতো ওরকম ইয়ে নাই, ঠিক আছে। এই কারণে আপনারা মোটামুটি ইজিভাবে একেবারে ইজি সেট আপ এটা আপনার টেকনিশিয়ানও লাগবে না, হয়তো আপনি নিজে বাসায় গিয়েও এটা সেট আপ করতে পারবেন। শুধু মেনটেন্যান্সটা হালকা একটু কঠিন হইলেও সেম, তবে সেট আপটা একেবারে ইজি, শুধু প্লাগ এন্ড প্লে এতটুকু। এটা তো 256 জিবি SD card support করবে এতটুকু। আর সবগুলো ক্যামেরা আপনারা যারা ভাবেন যে আসলে ওয়াইফাই থাকলে যে চলবে তা না, ওয়াইফাই ছাড়া কিন্তু ক্যামেরাগুলো চলবে। এগুলো ওয়াইফাই ক্যামেরা ঠিক আছে, ওয়াইফাই ছাড়া চলবে, শুধু আপনি বাইরে থেকে দেখার জন্য, মানে পৃথিবীর অন্যান্য স্থান থেকে দেখার জন্য আপনার ওয়াইফাইটা প্রয়োজন হবে। আর না হলে আপনার সবকিছু 30 মিটারের মধ্যে সবকিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন মোবাইলের মাধ্যমে, কোনো রকম আপনার ওয়াইফাই লাগবে না, ওয়াইফাই ছাড়া রেকর্ড হবে, ভিউ দেখবেন 30 মিটার কিংবা 40 মিটার মধ্যে আপনারা এটা মোবাইল থেকে অ্যাক্সেস করতে পারবেন এতটুকু। দর্শক, সিসিটিভি সম্পর্কে যদি আপনাদের কোনো আর জানার ইচ্ছা থাকে তো আমাকে জিজ্ঞাসা করতে পারবেন, আর আমার পেজটিতে আপনারা কমেন্ট করতে পারেন, পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে আরও ক্যামেরা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।